কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের আমাদের গুরুত্বপূর্ণ একটা টপিক হচ্ছে পরিবেশ বিষয়ক সংগঠন এবং হচ্ছে ডিপ্লোমেসি। এটা শুরু করার আগে বলে রাখি যে এই টপিকটা থেকে নর্মালি পাঁচ নাম্বার আসার কথা প্রিলিতে, বাট চার নাম্বার অন্তত আসে, পাঁচ হয়তো সরাসরি আসে না। আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে আপনি শুধু প্রিলি বেসড করে এই টপিকটা পড়তে পারবেন না, অর্থাৎ আপনাকে মোটামুটি রিটেন, তারপরে ফোকাস, ফোকাস বলতে আমি বলছি ব্যাংকের যে রচনা বা ফোকাসগুলো আসে বা অন্য যে কোনো টপিকের জন্য খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে এটা। কেন? কারণটা হচ্ছে আপনার ক্লাইমেট চেঞ্জ অথবা হচ্ছে এনভায়রনমেন্ট, এগুলো নিয়ে আপনি দশটা ফোকাসের পাঁচটা ফোকাস আপনি পাবেন ক্লাইমেট চেঞ্জ নিয়ে। কারণ ক্লাইমেট চেঞ্জের সবচেয়ে বড় ভলনারেবল পজিশনে আছে আমরা। তো আপনি যে কোনো আপনার ব্যাংকের রিটার্ন বা যে কোনো রিটার্ন পরীক্ষার আগে অন্তত হচ্ছে এই চ্যাপ্টারটা, তারপরে ধরুন হচ্ছে জিওগ্রাফির পঞ্চম চ্যাপ্টারটা, BCS সিলেবাসের পঞ্চম চ্যাপ্টারটা আপনি পড়ে যাবেন মাস্ট, আপনি ফোকাসে খুব ভালো মার্কস তুলতে পারবেন। আর একটা ইস্যু হচ্ছে যে আপনারা যারা আমার কাছে, আমরা আমি যখন কোচিং করাই আর কি বা অনলাইনে পড়াচ্ছি, তখন আমি ট্রাই করি যে ক্লাসের মধ্যে মুখস্থ করায় দিতে। অর্থাৎ আপনি বাসায় পড়বেন ঠিক আছে, কিন্তু ক্লাসে যদি আপনি এইটটি নাইনটি পার্সেন্ট মুখস্থ করে ফেলতে পারেন, তো আপনার প্রচুর টাইম সেভ হচ্ছে। আর আপনারা যারা ভিডিও লেকচার দেখতেছেন আর কি, রেকর্ডেড ভিডিও, আপনারা হয়তো অনেকে বিরক্ত হয়ে যান যে ভাই এতবার রিপিট করতেছেন কেন, হ্যাঁ আমি তো মানে একবার বলে চলে যান, আমি পড়ে নিব। তো এই এটা আসলে কাজ করে না। যারা অন্তত একটা প্রিলি ধরেন দিছে বা মোটামুটি খারাপ করছে, ফেল করছে, বাট দেওয়ার এক্সপিরিয়েন্স আছে, তারা জানে যে বারবার রিপিট করার মাহাত্ম্যটা কী। কারণ আপনার কানে বাজবে পরীক্ষার হলে যে হ্যাঁ ভাই এটা বলছিল, ভাই ওটা বলছিল, এটা শুনি। হ্যাঁ, সো মোটামুটি ধরেন এখন তো অনেক স্টুডেন্ট পড়ানো হয়েছে, অনেক ব্যাচ করানো হয়েছে, অনেক বছর ধরে পড়াচ্ছি। সো এটা একটা ভালো ওয়ে, আপনারা ফলো করতে পারেন, ঠিক আছে। যাই হোক দেখেন, ইউএনইপি হচ্ছে ইউনাইটেড নেশনস এনভায়রনমেন্ট প্রোগ্রাম। এটা উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত হয়, আমাদের মুক্তিযুদ্ধের এক বছর পরে। এখন ইউএনইপি উনিশশো বাহাত্তর, ইউএনইপি উনিশশো বাহাত্তর এভাবে পড়ার পাশাপাশি আপনি যেটা করবেন, এটাকে আরও দু একটা আপনি ডাইমেনশন থেকে মনে রাখার ট্রাই করবেন। যেমন ইউএনইপি উনিশশো বাহাত্তর এভাবে মনে রাখতে পারেন। আবার মনে রাখতে পারেন এভাবে যে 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 বছর আপনার বাংলাদেশের মুক্তিযুদ্ধ হয় তার ঠিক পরের বছরে ইউএনইপি গঠিত হয়, বাংলাদেশের মুক্তিযুদ্ধের পরের বছর ইউএনইপি গঠিত হয়। তখন দুইটা ডাইমেনশন দিয়ে মনে রাখবেন, একটা না একটা পরীক্ষা হলে মাথায় চলে আসবে। এটার দফতরটা হচ্ছে নাইরোবি কেনিয়াতে, দফতর হচ্ছে নাইরোবি কেনিয়াতে, খুবই গুরুত্বপূর্ণ এটা, নাইরোবি কেনিয়াতে। এবার দেখেন W M O, meteorological organisation W M O, এটা হচ্ছে বিশ্ব আবহাওয়া পূর্ব সংস্থার, আপনার সংস্থার পূর্ব নাম ছিল আইএমও, আইএমও থেকে ডাব্লিউএমও নামকরণ করা হয়েছে। এটা হচ্ছে জেনেভাতে অবস্থিত, জেনেভাতে অবস্থিত। এই প্রতিষ্ঠান বা সংগঠনের দফতর নিয়ে আমি ক্লাস নিব। তো এই ক্লাসটা করলে আপনি ধরেন ইন্টারন্যাশনালে ফিফটি পার্সেন্ট পড়া আপনার দুই থেকে তিনটা ক্লাসে শেষ হয়ে যাবে। ক্লাসটা মাস্ট করবেন।
এরপরে হচ্ছে আপনি এটার দফতর হচ্ছে দেশ হচ্ছে একশো তিরানব্বইটা, মানে সবাই এটার সদস্য। সবাই বলতে ইউএনের মেম্বার হচ্ছে একশো তিরানব্বইটা। তো আপনি একশো তিরানব্বইটা দিয়ে মনে রাখবেন যে সবাই, সবাই মানে একশো তিরানব্বই। এবার কোনো মেম্বার যদি কোনো সংগঠনে যদি মেম্বার থাকে একশো চুরানব্বইটা, আপনি একশো চুরানব্বই পড়বেন না, আপনি তখন পড়বেন যে সবাই প্লাস ওয়ান। সবাই প্লাস ওয়ান মানে হচ্ছে, মানে প্লাস ওয়ান মানে হচ্ছে একশো তিরানব্বইয়ের সাথে প্লাস ওয়ান। আবার আপনি যদি দেখেন যে একশো বিরানব্বইটা সদস্য, তখন আপনি পড়বেন মাইনাস ওয়ান। এইভাবে আপনি যখন মনে রাখবেন বা দেখবেন আপনার জন্য ইজি মনে রাখা। এখানে একশো বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, একশো বিরানব্বই এইভাবে মনে রাখা খুবই টাফ। ওকে, আমি মূলত হচ্ছে ক্লাসে এইটুকু করে পড়াই, তো এখন ভিডিওতে এগুলো একটু ইনফর্মাল হয়ে যায় কথাবার্তাগুলো, বাট আপনারা দেখা যায় আমার ভিডিও রিচ বেশি হয় বা সাবস্ক্রাইবার বেশি, সেই সাপেক্ষে আমি চাচ্ছি ক্লাসের ইনস্ট্রাকশনগুলো ভিডিওতে দিয়ে দেওয়ার জন্য আর কি। আচ্ছা, তারপর দেখেন আইপিসিসি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা হচ্ছে আইপিসিসি। আইপিসিসি হচ্ছে আপনার হচ্ছে Intergovernmental Panel on Climate Change. এখন আইপিসিসির গুরুত্বপূর্ণ কন্টেন্টটা হচ্ছে এটা কত সালে প্রতিষ্ঠিত হয়? এটা প্রতিষ্ঠিত হয় উনিশশো অষ্টআশি সালে। এখন ভাই এটা কি মনে রাখতে হবে? অবশ্যই মনে রাখতে হবে, কিন্তু মুখস্থ করতে হবে না। কীভাবে হচ্ছে আপনি জানবেন যে মুখস্থ করতে হবে না? দেখেন, আচ্ছা প্রথমত হচ্ছে যে আইপিসিসি হচ্ছে, দেখেন নামটা খেয়াল করেন আইপিসিসি, এই সি মানে হচ্ছে এই সিটাকে টান দিলে এইট হয়ে যাচ্ছে না, <laughs> অর্থাৎ উনিশশো অষ্টআশি, মানে আইপিসিসি উনিশশো অষ্টআশি, ঠিক আছে। তারপর দেখুন স্পার্সো, তো বাংলাদেশের আপনার স্পার্সো আছে না, এটা মনে রাখা একদম ইজি। কেন স্পার্সো দেখেন তো এই লাস্টে অ্যাসও না, এই অ্যাসটাকে এইট বানায় দেওয়া যাচ্ছে না, তাহলে স্পার্সো হচ্ছে আশি সালে প্রতিষ্ঠিত হয়, আইপিসিসি অষ্টআশিতে প্রতিষ্ঠিত হয়। আপনার জাস্ট মাথা দিয়ে আনা লাগবে না, জাস্ট একবার এটা শুনছেন তো বাকি পরীক্ষার পাঁচ বছর আপনার মনে থাকবে এটা, ঠিক আছে। তো এগুলো আসলে কোনো বইয়ে পাবেন না, এগুলো আমি নিজে নিজে হচ্ছে মাথা কাটা কীভাবে হচ্ছে মনে রাখা যায়, কীভাবে ইজিভাবে আপনাদেরকে শেখানো যায়, সেভাবে হচ্ছে কিছু বানানোর ট্রাই করি আর কি। যাই হোক দেখেন এটা হচ্ছে জলবায়ু পরিবর্তন বিষয়ক বিশ্বের সর্বোচ্চ সংস্থা, এটা পরীক্ষা আসে। বিশ্বের সর্বোচ্চ সংস্থা হচ্ছে আইপিসিসি উনিশশো অষ্টআশি, মাথায় রাখবেন। আর এটা হচ্ছে মূলত ইউএনইপি এবং হচ্ছে ডাব্লিউএমও, ঠিক আছে, ইউএনইপি এবং ডাব্লিউএমও, অর্থাৎ ইউএনইপি উনিশশো বাহাত্তর, হ্যাঁ, এবং ডাব্লিউএমও, এটার আপনার হচ্ছে সম্মিলিতভাবে উদ্যোগে হচ্ছে আইপিসিসি প্রতিষ্ঠিত হয় এবং ওরা দু হাজার সাত সালে নোবেল পুরস্কার পায়, এটা আমার লাগবে না। তবে আইপিসিসি যে নোবেল পুরস্কার পায় এটা আমার লাগবে। আইপিসিসি নোবেল পুরস্কার পায়, নর্মালি পরীক্ষায় চলে আসে যে নিজে কোনটা নোবেল পুরস্কার পেয়েছে, এইভাবে চলে আসে আর কি, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখেন ইউএনএফসিসিসি, অনেকগুলো সি, ঠিক আছে। তো আমি হচ্ছে একটা স্বনামধন্য কোচিংয়ে রিটেনের জন্য পরীক্ষা দিচ্ছিলাম আর কি, মজার ব্যাপার। এখন আমি হচ্ছে তখন মাত্র পড়াশোনা শুরু করছিলাম, পরীক্ষা অনেক দিন পড়ি না, হুট করে পরীক্ষা দিতে বসছি। এখন আমি ভুলে গেছি ইউএনএফসিসিসি, ইউএন ইউএনএফসিসি নাকি হচ্ছে আপনার যেমন আইপিসিসি। এখন একটাতে সি একটা বেশি, এখন এখানে বেশি না এখানে বেশি, আমি কনফিউজড হয়ে গেছি রচনা লিখতে গিয়ে। পরে এটাতে হচ্ছে সি একটা বেশি দিয়ে আসছে আইপিসিসিতে, এবং হচ্ছে না মার্কসও পেয়ে গেছে। যাই হোক, এখন কোচিং সেন্টারের মার্কস দিয়ে আসলে আপনি ডিফাইন করতে পারবেন না যে আপনার প্রিপারেশন কেমন, বাট কোচিং সেন্টারে পরীক্ষা দেওয়া উচিত, অভ্যাস করা লাগবে।
যাই হোক, রিজন নিয়ে পরে আলোচনা হবে। তাহলে দেখেন ইউএনএফসিসি হচ্ছে আপনার যে বৈশ্বিক উষ্ণায়ন মোকাবেলার জন্য গ্রিন হাউস গ্যাসের নিঃসরণ এবং প্রশমনের লক্ষ্যে উনিশশো বিরানব্বই সালে হচ্ছে ব্রাজিলের রিও ডি জেনেরিওতে হচ্ছে ধরিত্রী সম্মেলন হয়, আপনারা জানেন, ঠিক আছে? আর্থ সামিট বলা হয় এটা, ঠিক আছে? তো আর্থ সামিট এই চুক্তিটি গৃহীত হয়। তাহলে দেখেন এটাকে চুক্তি, সেটা হচ্ছে উনিশশো বিরানব্বই সালে গৃহীত হয়, কার্যকর হয় দুই বছর পরে প্লাস টু মানে চুরানব্বইতে। এটা আমার জন্য খুব একটা প্রয়োজন নয়, আপনি যে গৃহীতটা পড়তে পারেন উনিশশো বিরানব্বই, এটা খুবই কমন একটা ডেটা, এটা সবাই মনে রাখে, সো আপনারা মনে থাকবে আশা করি। হ্যাঁ, আপনার সদস্য দেশ হচ্ছে একশো আটানব্বইটা, ঠিক আছে? তাহলে হচ্ছে সবাই প্লাস কত বলেন ফাইভ, তাহলে সবাই প্লাস ফাইভ, জাস্ট এটা মাথায় রাখবেন, সবাই প্লাস ফাইভ, তাহলে আটানব্বইটা। দফতর হচ্ছে বন জার্মানিতে। তাহলে এটা এটার আন্ডার থেকে এটার আন্ডারে হচ্ছে উনিশশো পঁচানব্বই সাল থেকে কপ আয়োজন করা হচ্ছে, ঠিক আছে? কনফারেন্স অফ the parties, এটা অলরেডি BCS চলে আসছে। কপ মানে কি? কনফারেন্স অফ the parties, এটা পঁচানব্বই থেকে। তাহলে দেখেন প্রথম সম্মেলনটা হচ্ছে পঁচানব্বইতে, তাহলে আপনি যখন দ্বিতীয় সম্মেলনটা ছিয়ানব্বইতে, তো আপনার কপ থার্টি কবে, বর্তমান অত সালে কোন কপ হয়েছিল, এগুলো আসলে মনে রাখার কোনো প্রয়োজন নেই, আপনি যোগ টোগ করে বের করে ফেলতে পারবেন, ঠিক আছে? প্রতি বছর একটা করে হয়, সব বাড়াতে থাকেন, পঁচানব্বইতে যদি এক হয় ছিয়ানব্বইতে দুই হবে, এভাবে একাবে আর কি। হ্যাঁ, যাই হোক দেখেন আপনার কপ টোয়েন্টি নাইন হচ্ছে আপনার চব্বিশ সালে হয়ে গেছে, এটা হচ্ছে আপনার বাকু আজারবাইজান। আর আগামীটা তিরিশ, এটা হচ্ছে আপনার দু হাজার পঁচিশে হবে, পঁচিশে এটা হচ্ছে ব্রাজিলে হবে, ঠিক আছে? ব্রাজিলে কপ থার্টি। আইইউসিএন এখান থেকে মূলত পরীক্ষা আসে না, এখান থেকে দুইটা কোশ্চেন যদি একটা কোশ্চেন আসে সেটা হচ্ছে এটা প্রধান কাজ হচ্ছে প্রাকৃতিক সম্পদ রক্ষা করা। তো পরীক্ষার কোশ্চেনটা এভাবে আসছে, নিচে কোন সংগঠনের কাজ প্রাকৃতিক সম্পদ রক্ষা করা, ফর্টি টু স্পেশালে আসছিল আর আসে না কখন, এটা স্টিল আমরা পড়ে নেব। দেখেন এটা ফুল ফর্মের মধ্যে সব লেখা আছে রে ভাই, ঠিক আছে? সিএন মানে হচ্ছে কি কন কনজারভেশন অফ নেচার, ঠিক আছে? Conservation of nature, conservation of nature মানে হচ্ছে ন্যাচারাল রিসোর্সেসগুলো হচ্ছে আপনি কি কনজার্ভ করবেন। এখন দেখেন প্রাকৃতিক সম্পদ রক্ষা করে, এর পাশাপাশি হচ্ছে উনিশশো আটচল্লিশ সালে এটা প্রতিষ্ঠিত হয়, উনিশশো আটচল্লিশ সালে WHO প্রতিষ্ঠিত হয়, ঠিক আছে? একসাথে সালগুলো হচ্ছে আমি পড়ায় দিব, ঠিক আছে? সাল এবং হচ্ছে দপ্তর, আমার ক্লাসগুলো মিস করবেন না। দফতর হচ্ছে গ্ল্যান্ড সুইজারল্যান্ডে, এটা পরীক্ষায় আসে, ঠিক আছে? এটা পড়বেন গ্ল্যান্ড সুইজারল্যান্ড। তাহলে গ্ল্যান্ড সুইজারল্যান্ড। আর একটা হচ্ছে আপনার প্রাকৃতিক সম্পদ রক্ষা করা হচ্ছে আইইউসিএন, ঠিক আছে? আইইউসিএন সি মানে হচ্ছে ন্যাচারাল রিসোর্সেস, এটা মাথায় রাখবেন, এন মানে হচ্ছে ন্যাচারাল রিসোর্সেস, শেষ। এরপর আইএমও খুব একটা পরীক্ষা আসে না, ঠিক আছে? আইএমও হচ্ছে সমুদ্র চলাচল সংস্থা নিয়ে কাজ করে, এটা হচ্ছে উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠিত, খুব একটা আসে না, একবার দেখে নেবেন। ডাব্লিউ ডাব্লিউ এফ, ঠিক আছে, World Wide Fund for Nature, ঠিক আছে? এটা হচ্ছে কি আপনার গ্ল্যান্ড সুইজারল্যান্ড। তাহলে দুইটা আইইউসিএন, একটা হচ্ছে ডাব্লিউ ডাব্লিউ এফ, দুইটা হচ্ছে গ্ল্যান্ড সুইজারল্যান্ডে, সাল লাগবে না। গ্রিন পিস হচ্ছে বেসরকারি আন্তর্জাতিক পরিবেশবাদী সংস্থা, বেসরকারি, এটা প্রাইভেট, উনিশশো একাত্তর সালে আমাদের মুক্তিযুদ্ধের সময় গ্রিন পিস প্রতিষ্ঠিত হয়, এটা পরীক্ষায় আসছে, আপনারা পারবেন। গ্রিন পিস আমাদের মুক্তিযুদ্ধের পরবর্তী সময় কী লাগবে বলেন তো? শান্তি লাগবে, যেমন গ্রিন পিস প্রতিষ্ঠিত উনিশশো একাত্তর সালে, এবার মনে রাখতে পারেন। নেদারল্যান্ডে হচ্ছে এটা দফতর। ওয়ার্ল্ড ওয়াচ, হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইউএস ওয়াশিংটন ডিসিতে হচ্ছে একটা পরিবেশবাদী সংগঠন আর কি, খুব একটা ইম্পর্ট্যান্ট না।
ঠিক আছে, তাহলে আমরা দেখি, আমরা হচ্ছে ইউএনইপি বাহাত্তর এবং হচ্ছে দপ্তর লাগবে, ডাব্লিউএমও খুব একটা জরুরি না, এবং হচ্ছে আইপিসিসি খুবই গুরুত্বপূর্ণ, এটা উনিশশো অষ্টআশিতে নোবেল পুরস্কার পেয়েছে। সাতে সাতে লিসবন চুক্তি হয়, জানেন? সাতে লিসবন চুক্তি হয়, ঠিক আছে। এটা লিসবন চুক্তি হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন থেকে বের হয়ে যাওয়ার ক্লজগুলো সব একটা চুক্তি হয়। ইউএনএফসিসিসি হচ্ছে উনিশশো বিরানব্বই সালে এটা একটা চুক্তি হয়, কপ আয়োজন করে। আইইউসিএন এবং হচ্ছে আপনার ডাব্লিউডাব্লিউএফ দুইটা হচ্ছে প্রাকৃতিক পরিবেশ রক্ষা করে, এটা এটা হচ্ছে সম্পদ রক্ষা করে, দুইটাই হচ্ছে আপনার গ্ল্যান্স সুইজারল্যান্ডে। আইএমও খুব একটা গুরুত্বপূর্ণ না। গ্রিন পিস হচ্ছে উনিশশো একাত্তর সালে একবার পরীক্ষা আসছিল। আশা করি মনে থাকবে আর কি। হ্যাঁ, জানাবেন। ধন্যবাদ সবাইকে।